আমরা যদি এখন তাদেরকে আজকের মতো ফ্রি দিই, পরে হয়তো তারা আদায় করে দেবে ইনশাআল্লাহ, না দিলে আমরা তাদেরকে মাফ করে দিব। তো আপনাদের কোনো আপত্তি আছে? তাহলে আমি মনে করি যে বাইরে নিতে পারে না ওনাদের কিন্তু বইকে ফিরিয়ে দিবেন, কারণ দার্স এটা, দার্সের নিয়ম হচ্ছে কেতাব হাতে থাকবে ছাত্র আপনারা। আর একটা কথা আমি বলি, আসলে আল ঈমান ফাউন্ডেশন কোনো সংগঠন না, এটা তালিম এবং খেদমা নিয়ে একটা সংস্থা। যে কাজটা আমি আগেও করেছি আলহামদুলিল্লাহ, আপনারা জানেন, আপনারা সারা বাংলাদেশ না পুরো দুনিয়াতেই আমাদের কিছু ভাইয়া আছে যারা দাওয়াতি কাজ করছেন। তো আমার দাওয়াতের কিছু পদ্ধতি ছিল, সেটা হলো যে বিষয়ে দার্স দিব ওটা সকলের হাতে শীট দিয়ে দেওয়া, এরপরে দার্স দেওয়া, যাতে করে আপনিও গিয়ে দার্স দিতে পারেন। মূলত এটা আপনাকে ওয়াজ করা না, আমার কিছু কর্মী তৈরি করা, দায়ী তৈরি করা। তো আপনার কাছে যাতে একটা স্থায়ী এলেম থাকে, এটা আমি শুধু আপনি বুঝিয়ে দিব আপনি কেমনে কাজ করবেন। তো সেই মানসিকতায় কাজ করা। দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনি আমাদের শায়েখ মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ তাআলা, তিনি কতগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। প্রথম একটা সংশয় নিরসন করি, এটার কোনো আসলে সুনির্দিষ্ট কোনো কমিটি নেই। আমাদের যদিও এখানে প্রচার হয়েছে যে সেক্রেটারি জেনারেল অমুক ভাই, আমরা একটা সুরার মাধ্যমে কাজ শুরু করেছি, আগেও ছিল এরকম। রাজনৈতিক কোনো সংগঠন না, এখানে আপনারা আলেম ওলামাদেরকে যুক্ত করব, কিন্তু আমি যুক্ত করার আগে মূলত কাজ শুরু করি। আপনারা হয়তো জানেন যে একটা পত্রিকা অনুমোদন পাওয়ার আগে কয়েকটা কপি ছাপতে হয়। তো আমরা কাজের মাধ্যমে দেখতে চাই যে আমাদের সঙ্গে কারা যুক্ত হচ্ছে, কোন ওলামায়ে কেরামরা আমাদের সহযোগিতা করবেন, কোন ভাইরা আমাদের থাকবেন। ঠিক এদের থেকে আমরা তাদেরকে জওহার মণিমুক্তা পাবো, এদেরকে বাছাই করে নিব। কাজেই এটা আপনারা মনে রাখবেন যে এখন পর্যন্ত এর কোনো চূড়ান্ত কমিটি হয় নাই, এটা পরিষ্কার মনে রাখবেন। ইনশাআল্লাহ আমরা কাজের মাধ্যমে দেখব কারা আমাদের সঙ্গে কাজ করে, তাদের কোয়ালিটি কি, তারা ইখলাস কতটুকু আছে। এর মাধ্যমে আমরা ওলামায়ে কেরাম এবং আপনাদের থেকে যারা মুখলিস যুবক আছেন, মুরব্বীরা আছেন, এরকম লোকদের সমন্বয়ে একটা আমরা শুরা কমিটি গঠন করব। তো ইনশাআল্লাহ সেটা আরো অনেক পরে, আমরা আরো কয়েকটা দার্স দেওয়ার পরে। বইগুলো কি হাতে চলে গেছে সবাই? আমরা জাযাকাল্লাহ ধন্যবাদ জানাই আমাদের মুফতি হারুন ইজহার সাহেবকে। আসলে ওনার প্রোগ্রাম ছিল অনেক আগে ঠিক করা, তো আমি যখন ওনাকে বললাম, তো ওনার যে প্রোগ্রাম সেট করে সে অনেক যোগাযোগ করে তারপর নিয়েছিল, তারপরে কিছু জটিলতা ছিল, এরপরে উনি কষ্ট করে এসেছেন। আমি আন্তরিকভাবে তাকে জাযাকাল্লাহ জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কষ্টকে কবুল মঞ্জুর করেন, আমিন।
তো এখন আমাদের মুআজ্জাজ মেহমানরা যারা থাকবেন, থাকতে পারেন, থাকলে খুশি হব। আমাদের দার্সের পদ্ধতিও দেখবেন, আর যদি কারো কাজ থাকে যেতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দেওবন্দের দার্সে যখন বসতাম, আমাদের ওস্তাদ ছিলেন আল্লামা সাঈদ আহমদ পালনপুরি রাহিমাহুল্লাহ, কিছুদিন আগে মারা গেছেন, মারা গেছেন না? আমার তিরমিজির ওস্তাদ। তো ওনার আমাদের কওমি মাদ্রাসার নিয়ম হচ্ছে, এই যে কিতাবগুলো দিলাম আপনাদের হাতে, ছাত্র পড়বে, ওস্তাদের উপরে ব্যাখ্যা দিলাম। তো ওনার দার্সে এবারত পড়ার জন্য অনেক শর্ত ছিল, ভয়ে অনেকেই পড়তে যায় না। তো পরে উনি একদিন বললেন, ভাই हर एक को पढ़ने के लिए मौका दे दो, उनमें जिसको जौहर पाएंगे उसको चुन लेंगे। সবাইকে পড়ার সুযোগ দাও, এর মধ্যে যাকে আমি মণিমুক্তা পাবো তাকে আমি বাছাই করে নিয়ে দেব। আল ইমান ফাউন্ডেশনের যাত্রা আসলে এভাবেই, আমরা সকলকে সুযোগ দেবো ইনশাআল্লাহ। এই দেখেন, আমি আসলে এই ভাইয়ের সাথে পরিচয়, এটা আমার দুর্ভাগ্য, আসলে আমি চিনি না আসলে, হারুন ভাইয়ের মাধ্যমে পরিচয় রয়েছে। তো ইনশাআল্লাহ চলতে গেলে এরকম অনেক ভাইদেরকে পাওয়া যাবে। আমি মূলত সেই জওহরগুলো তালাশ করছি, খুঁজে বেড়াচ্ছি। ইনশাআল্লাহ যখন এই জওহরগুলো সব একত্র হবে, তখন ইনশাআল্লাহ একটা বড় ধরনের শুরা কমিটি করে দেশব্যাপী আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ।